নমস্কার সবাইকে। তো উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের জন্য স্কুলে স্কুলে এনরোলমেন্ট ফর্ম ফিল আপ চলছে। দু সপ্তাহ আগেই কাউন্সিলের তরফ থেকে এনরোলমেন্ট ফি নির্ধারিত করে দেওয়া হয়েছিল যে স্কুল এই ক্ষেত্রে এর বেশি টাকা নিতে পারে না ছাত্রছাত্রীদের কাছ থেকে। কিন্তু বর্তমানে যখন ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গা থেকে অভিযোগ তুলছে যে তাদের নির্ধারিত মূল্যের বেশি যে স্কুল নোটিশ দিয়েছে সেখানে কিন্তু নেওয়া হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে পাঁচশো টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে, যেখানে অফিসিয়াল যে মানে আমাদের তালিকা কাউন্সিলের তরফ থেকে দেওয়া হয়েছে যেখানে ম্যাক্সিমাম কিন্তু দুশো পনেরো টাকার বেশি কিন্তু নেওয়ার কথা বলা নেই। আরও এটসেট্রা চার্জেস রয়েছে, কিন্তু সেগুলো কিন্তু অন্যরকম মানে বিষয় সাপেক্ষ। সরাসরি যদি ফি বলা হয় সেটা কিন্তু দুশো পনেরো টাকা। এই সেমিস্টার সিস্টেমে প্রত্যেকটা বিষয় যেহেতু কাউন্সিল নোটিশ দিচ্ছে, তো এই ফিজের বিষয়েও কিন্তু ছাত্রছাত্রীরা নোটিশ পেয়েছে এবং এই বিষয়টা ছাত্রছাত্রীরা বুঝতে পেরেছে। তো আদতেও স্কুল যেক্ষেত্রে বেশি ফি নিচ্ছে সেটা কি কোনো যুক্তি রয়েছে তার পেছনে, নাকি আদতেই ছাত্রছাত্রীদের কাছ থেকে বাড়তি টাকা নেওয়া হচ্ছে? সমস্ত কিছুর একটা কনফিউশন আমি ক্লিয়ার করবো। ইতিমধ্যে আমি একাধিক স্কুলের হেডমাস্টার মশাইয়ের সাথে এই বিষয়ে কথা বলেছি যে কোনো ক্ষেত্রে তারা বেশি টাকা নিতে পারেন বা কোন ক্ষেত্রে তারা বেশি টাকা নিচ্ছেন এবং কেন নিচ্ছেন। অ্যাকচুয়ালি কি পুরো টাকাটা যেটা ছাত্রছাত্রীদের কাছে নেওয়া হচ্ছে সেটা কি স্কুলের কাছেই যাবে নাকি বিভিন্ন রকম ভাগ রয়েছে, সমস্ত কিছুটা একটা কনফিউশন ক্লিয়ার ভিডিও। এই এক্সাম রিলেটেডই প্রত্যেকদিন নতুন নতুন আপডেট আসছে, তো একটা ওভারঅল জেনারেল আপডেট ভিডিও তোমাদের সঙ্গে একটা আলোচনায় ভিডিও সেটাই বলতে পারো। তো মূল যেটা বলার বিষয় সবার প্রথমে তোমাদের বুঝতে হবে, এখানে যে দুশো পনেরো টাকার বিষয়টা বলা রয়েছে, এই যে ধরো ব্রেকআপ রয়েছে enrolment fee, form processing fee, convenience fee, total fee, total fee দুশো পনেরো টাকা। এর মধ্যে সেন্টার গ্র্যান্ট পঁচিশ টাকা আর net fees to be deposited to the council is one ninety. মানে নর্মাল জেনারেল স্টুডেন্টটাও যে থার্ড সেমিস্টারে সব বিষয়ে পাস করে গেছে, ফোর্থ সেমিস্টার উঠে গেছে বা ফোর্থ সেমিস্টার দেবে, তাকে তার কাছ থেকে কাউন্সিলে শুধুমাত্র একশো নব্বই টাকা জমা হবে। মানে একশো নব্বই টাকা ব্যতীত বাকি সমস্ত যে টাকা, সেই সমস্ত টাকা কিন্তু স্কুলের কাছেই থাকবে, স্কুলের ফান্ডেই থাকবে। তো এক্ষেত্রে কারোর ক্ষেত্রে যদি এখন চারশো টাকা নেওয়া হচ্ছে, মানে একশো নব্বই টাকা কাউন্সিলের কাছে যাবে, বাকি টাকা স্কুলের কাছে থাকবে। হ্যাঁ, স্কুলের এটসেট্রা খরচ রয়েছে সেটা আমরা পরে আসছি, কিন্তু এইটা তোমরা ক্লিয়ার করে নাও যে হ্যাঁ কাউন্সিলের ক্ষেত্রে কিন্তু মাত্র একশো নব্বই টাকায় কিন্তু জমা পড়ছে। এবার এই যে সেন্টার গ্র্যান্ট বলছে পঁচিশ টাকা এবং স্টুডেন্টের কাছ থেকে in addition to above centre fee হচ্ছে পঁচিশ টাকা প্রত্যেকটা ক্যান্ডিডেট থেকে কালেক্ট করতে হবে। মানে একশো নব্বই টাকা পঁচিশ টাকা প্লাস পঁচিশ টাকা, মানে দুশো চল্লিশ টাকা হচ্ছে ম্যাক্সিমাম তোমাদের টোটাল খরচ, তার বেশি কোনো খরচ নেওয়া নেই। এবার এই সেন্টার গ্র্যান্ট বা সেন্টার ফি এই বিষয়টা তোমাদেরকে যদি একটু সহজ করে বলি, তোমরা তো একটা স্কুলের স্টুডেন্ট অন্য একটা স্কুলে পরীক্ষা দিতে যাবে, ঠিক যেমনটা থার্ড সেমিস্টারে দিয়েছে। তো ওই স্কুলে ওই স্কুলে যেখানে পরীক্ষা দিতে যাচ্ছ সেখানের ভাড়া বাবদ একটা ফি দিতে হয়, সেটা পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। এরপর কাউন্সিল এখানে বলছে পঞ্চাশ টাকায়, মানে তোমাদের কাছ থেকে পঁচিশ টাকা নেবে আর সেন্টার গ্র্যান্ট হিসাবে পঁচিশ টাকা, মানে টোটাল পঞ্চাশ টাকায়। কিন্তু এটা আদৌ প্র্যাকটিক্যাল নয়। পঞ্চাশ টাকায় আজকের দিনে তোমরা পাঁচ ছ দিন পরীক্ষা দেবে, এই টোটাল সেন্টারের যে অ্যারেঞ্জমেন্ট থাকে সেটা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে ওঠে না। তো কাউন্সিলের খাতায় কলমে এটা পঞ্চাশ টাকায় রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এক্ষেত্রে স্কুলকে কিন্তু একশো টাকা পর্যন্ত দিতে হয় প্রত্যেকটা স্টুডেন্টের কাছে, মানে স্টুডেন্ট হিসাবে। এটা কাকে দিতে হয়? এটা যেই স্কুলে তোমরা পরীক্ষা দিতে যাবে সেখানে দিতে হয়। Centre grant, centre arrangement, centre fee, এটা যাই বলে নাও সবগুলো মিক্স হিসাবে এটা আপ টু একশো টাকা দিতেই হয় স্কুলকে। কারণ আজকের দিনে পঞ্চাশ টাকার সেই হিসাবে কোনো ভ্যালু নেই, কিন্তু যেহেতু সংসদ এখানে একটা নির্ধারণ করে দিয়েছে, তো আমাদেরকে সেটাই মেনে নিয়ে সেটাই হিসাব নিয়ে চলতে হয়। যেমন সরকারি ক্ষেত্রে বলে দেয় যে মিড ডে মিলে সাত টাকায় মিড ডে মিল দিতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি পসিবল নয়। পসিবলটা তখনই হয় যখন একটা অনেক সংখ্যক ছাত্রছাত্রী খায় না বলেই বাকিদেরটা ম্যানেজ হয়ে যায়, এরকম মতো ব্যাপারটা আর কি আমি রাফলি বোঝালাম। এই বিষয়টা নিয়ে তোমাদেরকে কিন্তু বুঝতে হবে যে স্কুল কিন্তু মোটেও বেশি টাকা নিচ্ছে না। কোন ক্ষেত্রে নিচ্ছে আমি সেটাও আসছি পরে। আড়াইশো থেকে যদি তিনশো টাকা কোনো স্কুল বলে যে আমাদের এনরোলমেন্ট ফি বা ফর্ম ফিল আপের ফির জন্য দিতে হবে, এটা টোটালি ফেয়ার। এক্ষেত্রে তোমাদের বলার বা মানে অধিকার তো আছে, জিজ্ঞাসা করার তো অবশ্যই অধিকার আছে যে কেন নিচ্ছে, বাট এটা কিন্তু বলার কোনো মানে হয় না। তো তিনশো টাকা পর্যন্ত it's totally fine and fair. এরপরে কোনো কোনো স্কুলে যদি বাড়তি টাকা নেয় সেক্ষেত্রে তোমরা কি করবে, তোমাদের কি করো, তোমরা কি সরাসরি কাউন্সিলকে মেল করবে? তো সবার প্রথমেই বলি, এই যে কাউন্সিলের ওয়েবসাইট দেখো, কাউন্সিলের এত কিছু দেখো, কাউন্সিল রেজাল্ট নাই, পরীক্ষা করায়, কাউন্সিল হলো জাস্ট একটা দায়িত্বপ্রাপ্ত সংস্থা যারা সরকার মানে আমাদের West Bengal government education department আর আমাদের যে স্কুল রয়েছে ওই দুটোর মাঝে একটা বডি হিসাবে কাজ করে, যারা এক্সাম নেয়, এক্সাম টোটাল সিলেবাস মেনটেন করা, টোটাল কারিকুলাম মেনটেন করা, এই বিষয়টা করে, মানে একটা বোর্ড যে যেটা কাজ হয় সেটা। এদের কিন্তু সরাসরি বাড়তি ফি নেওয়া বা অন্য বিষয়গুলোতে কোনো রকম কন্ট্রোল নেই। এনারা শুধু এক্সাম রিলেটেড সমস্ত কিছু গাইডলাইন্স বা সার্কুলার বের করতে পারেন। এইটা তো শুধু এক্সামের ফি, এক্সামের এনরোল ফি, তাছাড়াও কয়েকটা ফি থাকে যেগুলো তোমাদেরকে নেওয়া হচ্ছে, যেগুলো আমি হেডমাস্টার মশাইদের কাছে জানতে পেরেছি। তার প্রথমেই হচ্ছে অ্যানুয়াল ডেভেলপমেন্ট ফি, যেটা প্রত্যেক স্টুডেন্টের দুশো চল্লিশ টাকা নির্ধারণ করাই থাকে। এটা তোমাদের টোটাল ইয়ারে দিতেই হয়। তোমরা ক্লাস ফাইভে পড়ো, ক্লাস সিক্সে পড়ো, ক্লাস সেভেনে পড়ো, নাইন টেন সবাইকে অ্যানুয়ালি দুশো চল্লিশ টাকা দিতে হয় এটা। এবং এটা কিন্তু মানে সরকার অনুমোদিত, এই নয় যে স্কুল নিচ্ছে। কোনো স্কুলে এটা দুশো টাকা নেই, কোনো স্কুলে এটা আড়াইশো টাকা নেই, মানে দুশো চল্লিশ টাকাটা হচ্ছে নির্ধারণ করাই রয়েছে যে স্টুডেন্টের কাছ থেকে এটা নেওয়া যাবে, যেটা স্কুলের ডেভেলপমেন্টের জন্য ইউজ হবে। তো এইটা তোমাদের যে ওই তিনশো টাকার পরে কিন্তু এটা অনেক ক্ষেত্রে যুক্ত হচ্ছে, তো সেক্ষেত্রে বাড়ছে। আরও যেটা বলি, যাদের ল্যাব বেস সাবজেক্ট রয়েছে, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে, কিংবা কম্পিউটার যাদের রয়েছে, বোথ সায়েন্স এবং অ্যাপ্লিকেশান, তো তাদের তো একটা ল্যাব রয়েছে। হ্যাঁ, সেটা স্কুলে হোক নাই হোক সেটা পরের কথা, আমি জানছি হয়তো রেগুলার ক্লাস হচ্ছে না, কেন ল্যাব ফি নেবে, কিন্তু সেখানেও একটা ল্যাবের ফি একশো টাকা কিন্তু নির্ধারণ করা রয়েছে। কোনো স্কুল পঞ্চাশ টাকা নিতে পারে, কোনো স্কুল একশো টাকা নিতে পারে, যার যেমন ইনফ্রাস্ট্রাকচার সেই অনুযায়ী। তার পাশাপাশি এই যে লো অ্যাটেন্ডেন্সের জন্য দেড়শো টাকা ফাইন, এটা টোটালি স্কুলের কাছে যাবে, এটা কোনোভাবে কাউন্সিলের কাছে যাবে না। এবং এটা কিন্তু দেখবে যে আমাদের বিল রয়েছে সেখানে কিন্তু মেনশনও করে দিয়েছে যে দেড়শো টাকা বাড়তি নিচ্ছে, স্টুডেন্টদের ওপর থেকে এই দেড়শো টাকা বাড়তি নিচ্ছে। তো এই জন্যই বিভিন্ন স্কুলে এটা পাঁচশো টাকা যাচ্ছে, বিভিন্ন স্কুলে এটা ছশো টাকা পর্যন্ত চলে যাচ্ছে। সরস্বতী পুজোর চাঁদা এগুলো সব কিন্তু এর মধ্যে আসে। কোনো কোনো স্কুল তো আবার কশন মানিও নিয়ে নিচ্ছে, যেটা পাঁচশো টাকা আপ টু পাঁচশো টাকা সেটা রিফান্ডেবল বলছে। মানে পরীক্ষা দেওয়ার পরে অনেক সময় এর আগের বছর থেকে এটা চালু হয়েছে যে ছাত্রছাত্রীরা যেই স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছে, যেহেতু উচ্চ মাধ্যমিকটাই শেষ স্কুল জীবনে, সেই স্কুলে ভাঙাচোরা করে আসছে। এবার কাউন্সিল বোর্ড থেকে নির্দেশ দিয়েছে যেই স্কুলের ছাত্রছাত্রীরা ভাঙচুর করবে সেই স্কুলকে টাকা দিয়ে ওগুলো সব মেরামতি করতে হবে, যেটা কিন্তু আগে ছিল না। তো স্কুল ভাই কোথা থেকে টাকা পাবে? সরকার তো এর জন্য আর টাকা দেবে না, তোমাদের ঘাট থেকেই টাকা নেবে। তো এর জন্য এই কশন মানিও কিন্তু এই সময় স্কুল তোমাদের কাছে নিয়ে নিচ্ছে, যদিও আদৌ এটা রিফান্ড হবে না, কোনো ক্ষেত্রে রিফান্ড হয় না ম্যাক্সিমাম, সেটা হোস্টেলের বলো কলেজের বলো, এই যে কশন মানিটা জমা পড়ে না ওটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে রিফান্ড হয় না। তো এরকমও কিন্তু টাকা স্কুল জমা নিয়ে নিচ্ছে এবং সেটা কিন্তু মানে বোর্ডের এই যে লিস্ট, এটা শুধুমাত্র কিন্তু ওই পরীক্ষার নির্দেশ, কিন্তু এই যে কশন মানি বা এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু কাউন্সিলের তরফ থেকে ধাপে ধাপে অনেকবার কিন্তু নির্দেশ এসেছে যে মোটামুটি তোমরা বুঝে গেলে যে তিনশো টাকা পর্যন্ত এই টোটাল এনরোলমেন্টের ঝামেলা কেটে যাচ্ছে। তারপরে যদি ফিস সেটা স্কুল নিচ্ছে, স্কুলকে জিজ্ঞাসা করো কেন নিচ্ছে, বিল চাও। এবার স্কুল যদি তোমাদেরকে প্রপার জাস্টিফিকেশান দিয়ে দেয় হয়ে গেল, যদি জাস্টিফিকেশান না দিতে পারে তোমরা স্কুলকে রিকোয়েস্ট করো যে হ্যাঁ আপনারা টাকা নিচ্ছেন ঠিক আছে, প্রপার আমাদেরকে বিল দিন। তারপর সেই বিলটা নিয়ে তোমরা তোমাদের স্কুলের যে ম্যানেজিং কমিটি রয়েছে সব জায়গাতে, আমাদের তোমাদের যে স্কুল রয়েছে স্কুলের যেমন একটা হেডমাস্টার মশাই, এদের যেমন আমাদের টিচিং স্টাফ রয়েছে, তেমন একটা আমাদের গার্জেন অভিভাবক বা লোকাল পলিটিক্যাল অ্যাসাইন্ড একটা কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটি থাকে। তো সেই ম্যানেজিং কমিটির যে সেক্রেটারি তিনি তোমাদেরই লোকালের, তোমাদের এলাকার, তোমাদের গ্রামের, তোমাদের শহরের তিনি, তো তার কাছে তোমরা এটা অভিযোগ জানাতে পারো সমস্ত ছাত্রছাত্রীরা একটা অ্যাপ্লিকেশান করে, রিটেন অ্যাপ্লিকেশান দিয়ে, যে এই যে এইটা জেরক্স দেবে যে এখানে দেখুন আমাদের দুশো আড়াইশো টাকার এর বেশি কিন্তু নেওয়ার কোনো নিয়ম নেই, কিন্তু স্কুল আমাদের পাঁচশো টাকা দাবি করছে, আমরা টাকাটা দিচ্ছি কিন্তু আপনি এই বিষয়ে ব্যবস্থা নিলে আমরা বাধিত থাকবো। এই বিষয়টা তোমরা ওই যে স্কুলের লোকাল যিনি সেক্রেটারি রয়েছেন ম্যানেজিং কমিটির, তার কাছে এটা অ্যাপ্লিকেশান করতে পারো। তারপর তিনি অবশ্যই হেডমাস্টার মশাইয়ের সাথে কথা বলে বিষয়টা আশা করি সমঝোতা করে দেবেন এবং যেক্ষেত্রে টাকা রিফান্ড দেওয়ার ব্যাপার তোমাদেরকে আবার কিন্তু রিফান্ড দেবে। তো এক্ষেত্রে লোকাল সাপোর্টটা যথেষ্টভাবে জরুরি এবং তার যদি মনে হয় যে হ্যাঁ বেশি নেওয়া হচ্ছে, তিনি অবশ্যই কিন্তু সেই বিষয়টা অ্যাকশন নেবেন। তোমরা যদি কাউন্সিলকে এই বিষয়ে মেল করো, কাউন্সিল কিন্তু খুব একটা রেসপন্স করবে না, কারণ কাউন্সিলের সাথে তোমাদের এখানে কোনো সম্পর্ক নেই। তোমাদের কাছে পার একশো নব্বই টাকা করে কাউন্সিল শুধু স্কুলের কাছে বুঝে নেবে, বাকি কি টাকা নিচ্ছে না নিচ্ছে কাউন্সিলের কিন্তু কোনো রকম মানে কিছু নেই।
তো আমি এটা ভিডিওটা বানালাম এই কারণেই, তোমাদের অনেকের ডাউট আসছিল, এতজন স্কুলের নোটিশ আমাকে পাঠিয়েছো। তো আরও কয়েকটা আপডেটের কথা যদি বলি, এই এনরোলমেন্টটা তোমরা সময় মতো করে নিও, স্কুলের সাথে ঝামেলা করো না। অনেক স্কুল আবার প্রজেক্টের নাম্বার বা প্র্যাকটিক্যালের নাম্বারের জন্য থ্রেট দিচ্ছে শুনছি, সেই সবে কোনো ইয়ে করো না, ওটা অনেক স্কুলের যদি রেজাল্ট খারাপ হয় সেটা হেডমাস্টার মশাই সহ তাদেরই মুখটা পুড়বে আর কি। যদি যে যে একটা ছেলে যে লেখা পরীক্ষায় চল্লিশের মধ্যে পঁয়ত্রিশ প্লাস পাচ্ছে, তাকে এখানে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টে পনেরো ষোলো দিচ্ছে, ইট এটা যখন সামনে আসবে না তখন ওই মাস্টার মশাই বা উনি যে দায়িত্বপ্রাপ্ত স্যার রয়েছেন তার নিজেরই প্রেস্টিজ ওখানে ডাউন যাবে। তো এগুলো জাস্ট তোমাদেরকে ভয় দেখানো বলো বা হাতে রাখার জন্য, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি কোনো রকম প্রভাব কিন্তু পড়ে না, প্র্যাকটিক্যাল প্রজেক্টে কারোর নাম্বার কিন্তু কম কমাবে না। তো এইটা একটা বিষয় চলে গেল। তারপরের যেটা বলি, তোমাদের অনেকে স্কুলে আপকামিং কিন্তু টেস্ট পরীক্ষা হবে। তো এই টেস্ট পরীক্ষার জন্য তোমাদেরকে যদি বলে তোমাদের টেস্ট পরীক্ষা নিচ্ছি, সবাই একশো টাকা করে চাঁদা দাও, সবাই দেড়শো টাকা করে চাঁদা দাও, সেটা কি কেউ দেবে? দেবে না। তো এর সঙ্গে অনেক স্কুল নিয়ে নিচ্ছে। জানুয়ারি মাসে তোমাদের অনেক স্কুলেই অনেক স্কুলেই মানে টেস্ট পরীক্ষা হবে, মানে যেমন ওই প্রি টেস্ট হতো মাধ্যমিকের আগে, ঠিক একইভাবে এই ডেসক্রিপটিভ প্যাটার্নে পরীক্ষা হবে। তার পাশাপাশি কাউন্সিলের আরও অনেক আপডেট এসেছে। তোমাদের এই খাতা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও দেবো, ওই লেখার খাতাটা নিয়ে আপডেট এসেছে, একদম তোমাদেরকে মডেল খাতাও দিয়ে দেবো যে ফ্রন্ট পেজে কী কী লিখতে হয় না লিখতে হয়, যাতে তোমরা আগে থেকেই বুঝতে পেরে যাও যে পরীক্ষার খাতায় গিয়ে লিখতে হবে। এবং কাউন্সিল কিন্তু মডেল প্রশ্ন প্রকাশ করবে বলেছে, এখনও কিন্তু করেনি, বাট এক সপ্তাহের মধ্যে কিন্তু ওই মডেল প্রশ্ন তোমাদের প্রকাশিত হবে, যেটা লেটেস্ট প্যাটার্নে। তোমরা ডেসক্রিপশানটা একবার চেক করে নিও, ডেসক্রিপশানে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে, যেখানে এসে তোমাদের কাজ হবে লেটেস্ট প্যাটার্ন লেটেস্ট প্যাটার্ন এবং লেটেস্ট সিলেবাস সমস্ত রিসোর্স কিন্তু ডাউনলোড করা। লেটেস্ট সমস্ত আপডেট আমরা তোমাদের হোয়াটসঅ্যাপেও জানিয়ে দিই, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেছো যারা এখনও জয়েন করোনি। তার পাশাপাশি তোমরা চাইলে আমাদের প্রিমিয়াম সাজেশানগুলো লঞ্চ হয়ে গেছে ফোর্থ সেমিস্টারের জন্য, ইতিমধ্যেই বাংলা ইংরাজিটা লাইভ হয়ে গেছে, সেগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো store dot Edutips dot in থেকে, অথবা এডুটিপস অ্যাপের মধ্যেও তোমরা বাই নোট সেকশানে গেলে পেয়ে যাবে, বা অথবা তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপেও এই বিষয়টা নিয়ে যোগাযোগ করতে পারো যে আমি এই নোটস নিতে চাইছি। তোমাদের সায়েন্সের জন্য স্পেশাল ব্যাচ রয়েছে, সব কিছু ইনক্লুডেড। তো তোমরা এই স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার যে দেখতে পাচ্ছ, এখানে তোমরা আমাদেরকে যোগাযোগ করতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদের স্কুলে কত টাকা ফাইনালি নিল বা কী সলিউশন হলো, কী করলে না করলে কমেন্ট লিখে জানাতে ভুলো না। এই ভিডিওটা এজন্যই বানালাম যে তোমাদের কাছে বিষয়গুলো যাতে একটু ক্লিয়ার হয়ে যায়। আর এইটা নিয়ে অতটা ভেবো না, যদি এক দেড়শো টাকা বেশি নেয়ও আমার তো মনে হয় খুব একটা গায়ে লাগার দরকার নেই, কারণ ওই সময়টা স্কুলের বললাম অনেক খরচা থাকে, তো এইটা একটু অ্যাডজাস্ট, নিজেদেরকে একটু অ্যাডজাস্ট করতে হবে। পরীক্ষার জন্য মেন ফোকাস করো, পরীক্ষাটা সামনে, এইটা মাথায় রাখো। শেষ কদিন পারলে স্কুলে যাও, বন্ধুদের সাথে আলোচনা করো, আর তো স্কুল লাইফটা থাকবে না, এবং ওই স্কুলটাকেও পরে কিন্তু প্রচুর মিস করবে। Thanks for watching, all the best, সঙ্গে থাকো, সমস্ত আপডেট আমরা টাইম টু টাইম জানিয়ে দেবো।